নানা, দৌড়িচ্ছাও কে তুমি এবা করি? আর কইস নি বাপ, আমাক পুলিশ তাড়াচ্ছে। কি হয়েছে নানা, তোমাক পুলিশ তাড়াচ্ছে কে?
সেদিন একটা ফকির আমার কাছে ভিক্ষি চাবির আইছিলে।
হ্যাঁ, তাই কি হয়েছে? তুমি ফকিরেক ভিক্ষি দাওনি?
আরে বেটা, কথাটা তো আগে শোন।
ও আচ্ছা, কও কও কও, তুমি কও কও।
তো আমার কাছে ভাঙতেছিলে না, আমি ফকিরেক 20 টাকা দিই 10 টাকা ফকিরের তেন লিখছিলাম।
হ্যাঁ নানা, এটি তো ভালো কথা।
আরে আমার কথাটা তো শোন। আচ্ছা কও কও। ফকিরের দিন আমি 10 টাকা লিখছিলাম, আর এক সাংবাদিক ওইটা ছবি তুলে পোস্ট করেছে কি আমি বলে ছিনতাইকারী, আমি বলে হচ্ছে ওই সাদাবাজ, ওইটা দেহি পুলিশ আমাকে খুঁজতেছে।
নানা, এ তো দেখতেছি সাংবাদিকলা, এ তো দেখতেছি এরা সাংঘাতিক।
হরে বেটা, এরা সাংবাদিক লা, এরা সাংঘাতিক। পোলা।
হ নানা, আমি পলাচ্ছি, না হলে আবার কোন সাংবাদিক এসে দেখি কবি নাকি আমি তোমার খুন করবে আইছি।
পলাও পলাও। হ বেটা, পোলা পোলা, তাড়াতাড়ি পোলা।
পালাও।